মানুষকে অনেক বেশি ভালোবেসেও দেখেছি, আবার কম ভালোবেসেও দেখেছি। আসল শান্তি কোথায় জানেন? আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমরা একটা রেস্টুরেন্টে চলে আসছি। আর এটা আরও বেশ কিছুদিন আগের ভিডিও, যখন আমার শাশুড়ি আমার বাসায় এসেছিল তখনকার একটা ভিডিও ফুটেজ ছিল, আর আমি ভাবলাম এখন আপনাদের সাথে শেয়ার করি। আমার শাশুড়ি আমাদের সাথে থাকে না, তবে মাঝে মধ্যে দুই এক মাস এসে থাকে, জাস্ট বেড়াতে আসে। সো উনি হচ্ছে বাইরের খাবার বা রিচ food একেবারেই পছন্দ করেন না। আমার শাশুড়ি আমার বাসায় আসার পর আমি তাকে বিভিন্ন ধরনের খাবার রান্না করে খাওয়ানোর ট্রাই করেছি, বাট সে অন্য অন্য খাবার পছন্দ না করলেও আমার হাতে ফ্রায়েড রাইসটা খুব বেশি পছন্দ করেছিল। এই জন্য আমি ভেবেছিলাম যে বাইরে কোনো ভালো একটা রেস্টুরেন্ট থেকে তাকে এই চাইনিজ ফ্রায়েড রাইসটা খাওয়াবো, যেন সে সবসময় মনে রাখতে পারে যে এটা টেস্ট কেমন হয়, যেহেতু সে গ্রামে থাকে। সো বরাবরের মতো হচ্ছে সবসময় আমরা ট্রাই করি আমাদের বাসায় গ্রাম থেকে কোনো গেস্ট যদি আসে তাহলে তাকে বাইরে ঘোরানোর জন্য বা বাইরের ভালো কোথাও খাওয়ানোর জন্য ট্রাই করি। তো এই জন্য আমরাও সেদিন চলে গিয়েছিলাম বাইরে। তো আমরা গিয়েছিলাম ঘুরতে সোহরাওয়ার্দী উদ্যানে, এবং সেখান থেকে আমরা আশেপাশে দেখলাম ভালো কোনো রেস্টুরেন্ট আছে কিনা, এবং চলে গেলাম চায়না কিচেনে। এটা হচ্ছে হাতির পুলে। তো হাতির পুলের এই রেস্টুরেন্টটা কিন্তু খুবই ভালো, মানে চায়না কিচেন, এটা চাইনিজ আইটেমের জন্য খুব ভালো। আর এখানকার বিশেষ করে ফ্রাইড রাইসটা অনেক বেশি মজা হয়, আমরা আগে খেয়েছিলাম। সো এই জন্য ওখানেই আমরা নিয়ে গিয়েছিলাম। এবং খাবার অর্ডার করার পর যেহেতু অনেক একটা লম্বা সময় ওয়েট করতে হয় খাওয়ার জন্য, এই জন্য আমরা হচ্ছে এখানে ওয়াটার গেমটা খেলতেছিলাম সবাই মিলে, যেন সময়টা পাস হয়ে যায়। সো দেখতেই পাচ্ছেন আমরা অনেক মজা করে খেলতেছিলাম। সো আমি যখন কোনো রেস্টুরেন্টে যাই তখনই কিন্তু এই ওয়াটার গেমটা খেলার ট্রাই করি, কারণ আমি খাবার অর্ডার দিয়ে ওয়েট করতে পারি না, আমার খুবই খারাপ লাগে আর খুবই খাইতে ইচ্ছা করে, খুব তখন ক্ষুধা বেশি লেগে যায়। এই জন্য হচ্ছে যখন আমরা খাবার অর্ডার দিই ওই যে মাঝখানে যে টাইমটা থাকে ওই টাইমটা আমরা এই ধরনের কোনো একটা গেম খেলি। ও আচ্ছা, ভিডিওর শুরুতে যে কথাটা বলেছিলাম যে মানুষকে অনেক বেশি ভালোবেসেও দেখেছি আবার কম ভালোবেসেও দেখেছি, আসল শান্তি কোথায়, তো সেটাই আমি বলবো, মানে আমার যে এক্সপিরিয়েন্স সেই এক্সপিরিয়েন্স থেকে। সো আমি দেখা যায় আমার আশেপাশে যারা থাকে আত্মীয় স্বজন, তাদেরকে মানে মন থেকে অনেক অনেক বেশি ভালোবাসি। আমি জানি না তারা বুঝতে পারে কি না, বাট আপনি যখন কাউকে বেশি ভালোবাসবেন তখন দেখবেন তার থেকে আপনার গুরুত্ব খুবই কমে গেছে, মানে সে আপনাকে গুরুত্বই দিবে না। আবার যখন কম ভালোবাসবেন তখন আবার তারা বলাবলি করবে যে আমাদেরকে আপন মনে করে না বা আমাদেরকে কাছের মানুষ মনে করে না। সো যেটাই আপনি করবেন না কেন সেটাতেই কিন্তু প্রবলেম হবে। আর এই জন্য সবসময় আমার বর বলে যে মানুষকে মানুষের সাথে অত বেশি সম্পর্কর দরকার নাই, মানে যতটুকু দরকার ততটুকু মানে ডিস্টেন্স রেখে সম্পর্কটা রিলেশনটা ঠিক রাখার জন্য।
যেমন অনেক বেশি ভালোবাসা দেখানোরও দরকার নেই, আবার হচ্ছে তার কোনো ক্ষতি করারও দরকার নেই, ঠিক আছে? মানে ওই যে বলে না যেচে যেচে সম্পর্ক বাড়ানো, এরকমটা কখনোই দরকার নেই। তার যদি প্রয়োজন হয় সে আমাদের কাছে আসবে এবং হচ্ছে আমাদেরকে যদি সে বুঝে তাহলে আমাদের সাথে তার সম্পর্কটা ভালো থাকবে। আর যদি সে আমাদেরকে না বুঝে তাহলে তো তার সাথে জোর করে সম্পর্ক বা ভালোবাসা টিকায় রাখা যাবে না। এটা হচ্ছে আমার হাজব্যান্ড সবসময় এই ধরনের কথা বলে। সো দেখা যায় যে তার কথাগুলোই দিন শেষে ঠিক থাকে, যে দেখা যায় অনেক বেশি ভালোবাসা দেখাইতে গেলে বা অনেক বেশি মানুষকে ভালোবাসলে ওখান থেকে অপমান অপদস্থ হয়ে আসতে হয়। আর যদি নর্মাল থাকি, মাঝামাঝি পজিশনে থাকি, তাহলে দেখা যায় কেউ একটা কথা বলারও সাহস পায় না, আবার কষ্ট দেওয়ারও সাহস পায় না। সো এই জন্য এখন থেকে আমি ভাবি যে আমার বর যেভাবে চলতে বলবো সেভাবেই চলবো, তাতে দেখা যাবে আমি অন্তত একটু শান্তিতে থাকতে পারবো। তো এই জন্যই হচ্ছে সবাইকে বলবো একটা কথা, যে যে ভালোবাসা পাওয়ার যোগ্য তাকেই ভালোবাসা দেওয়া দরকার। যাই হোক, এখানে আমি দেখাতে দেখাতে চায়না কিচেনের ওয়াশরুমটা পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করে দিলাম, দেখিয়ে দিলাম যে এখানকার ওয়াশরুমটা কেমন। সো এখানকার পরিবেশটা মোটামুটি খারাপ না, অনেক ভালো। যারা আশেপাশে আছেন তারা অবশ্যই আসতে পারেন। আর খাবারের টেস্টও মোটামুটি ভালো আছে। বিশেষ করে বললাম না, এখানকার ফ্রায়েড রাইসটা অনেক বেশি মজা। তো অবশেষে এটাই সবাইকে বলবো যে আপনারা একজন আরেকজনকে ভালোবাসেন, বাট ডিস্টেন্স মেনটেন করে ভালোবাসেন, তাতে সম্পর্কটা সবসময় ভালো থাকবে। আর মানুষ আপনাকে দেখা যাবে শুধু শুধু ইনসাল্ট করতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।